এখন নাই, টাকা থাকলে তোমারে গুনমু, নাইলে গুনতাম না। বর্তমান কালচারের কথা কইতেছে, হয়ে গেছে, নাউজুবিল্লাহ কান। কিন্তু ওরা আমাদের দৌলত সম্পদ। ইয়ামামার যুদ্ধে ধারাবাহিকভাবে হুফাজে কেরামগণ শহীদ হচ্ছেন, ঠিক কিনা? তখনই কোরআনুল কারীম এক সময় হাফিজ সাহেবের হাফিজ সাহেবানদের সিনার ভিতরে সংরক্ষিত ছিল। কথা বুঝেন নাই? তখনও এখন যে পুরোপুরি কিতাব আকারে আমরা পাচ্ছি ওরকম ছিল না। যখন হাফিজ সাহেবরা শহীদ হতে শুরু করলেন ইয়ামামার যুদ্ধে, তখন প্রয়োজন পড়ল না এই কোরআনুল কারীমকে এখন এই পূর্ণাঙ্গ একটি মলাটে আবদ্ধ করা দরকার, একটি ধারাবাহিকভাবে লিখে রাখা দরকার। কথা বুঝতে পেরেছেন? তখন আমরা এটা পেয়েছি, কিন্তু আগে তারাই ছিলেন। তো বললাম কেন মাঝখানে এই কথাটা মানে অপ্রাসঙ্গিক হয়তো মনে করছেন আপনারা, কিন্তু এটার মধ্যে আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা গাফিল হাফিজ সাহেবদের বিষয়ে আমরা একটু সতর্ক হব ইনশাআল্লাহ বলেন। ওরা দৌলত, এই শেষ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি কোরআনুল কারিমের মধ্যে আছে না নাই? হাফিজ সাহেবরা বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, সাহাবায়ে কেরামদের পরে যারা জামিনের মধ্যে এসেছে এবং সাহাবায়ে কেরামদের পরে কিয়ামত পর্যন্ত যারা আগামীতে জামিনের মধ্যে আসবে, একদল মানুষ জামিনের মধ্যে সাহাবায়ে কেরামদের পরে ছিল, তারা ছিল তাবেঈন, তাবেঈনদের পরে তাবে তাবেঈন, তবে তাবেঈনদের পরে আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালেহিন, উলামায়ে আমিলিন, মুমিনিন মুমিনাত। যুগে যুগে সময়ে সময়ে কালে কালে এই জামিনের মধ্যে একদল ইমানদার মুমিন মুসলমান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামদের পরে যারা জামিনে আছে এবং আগামীতে আসবে, একদল ইমানদার মুমিন মুসলমানদের খাসলত হবে ইয়াকুলুনা, এই ইমানদাররা বলবে রব্বানা গফির লানা, ওগো আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ওগো আমাদের রব, রব্বানা, ওগো আমাদের রব, ওগো আমাদের প্রতিপালক আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। তারা নিজের জন্য আল্লাহর দরবারে মাফি চাইবে। আল্লাহ পাক কি বলছেন? সাহাবায়ে কেরামদের পরে একদল মানুষ জমিনের মধ্যে থাকবে, আগামীতে আসবে, তারা আল্লাহর দরবারে হামেশা ক্ষমা ভিক্ষা চাইবে। আমরা যারা ইমানদার মুমিন মুসলমান, সাহাবায়ে কেরামদের আগে জমিনে আইছি না পরে? আওয়াজ করে বলেন, আগে না পরে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ঘোষণা করছেন, সাহাবায়ে কেরামদের পরে যারা আসবে একদল ইমানদার, তারা আল্লাহর দরবারে সর্বদা ক্ষমা ভিক্ষা চাইবে, মাফি চাইবে। আমরা যারা ইমানদার, সাহাবায়ে কেরামদের জমানার পরে চোদ্দ শত বৎসর পরে জমিনের মধ্যে আছি, জমিনের মধ্যে আমরা এখন জিন্দা আছি, আমরা ইমানদার, আমরা সব সময় আল্লাহর দরবারে মাফি চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, একদল মানুষ জমিনে থাকবে যারা আল্লাহর দরবারে সর্বদা মাফি চাইবে, রবের দরবারে মাফি চাইবে। আমরা চাই কি চাই না? আল্লাহর ফরমান, আল্লাহর ঘোষণা, আল্লাহর কালাম আর আমাদের খাসলত দুইটার মাঝে মিল আছে না নাই? কথা বুঝেন নাই? আল্লাহ পাক ওয়াজ করেছেন, একদল মানুষ জমিনে থাকবে যারা আল্লাহর দরবারে মাফি চাইবে সর্বদা। এই মানুষগুলি সাহাবায়ে কেরামদের পরে জমিনে আসবে, অর্থাৎ জমিনের জিন্দা মুমিন মুসলমান যারা, তাদের বিষয়ে আল্লাহ পাক তাদের খাসায়েস খাসলতের বয়ান করেছেন। সুবহানাল্লাহ বলেন। জমিনে যারা জিন্দা থাকবে ইমানদার মুমিন মুসলমান, তাদের বৈশিষ্ট্যের বয়ান করেছেন আল্লাহ। এই আয়াতে আল্লাহ পাক বয়ান করেছেন এই মানুষগুলি মাফি চাইবে। আমরা মাফি চাই কি চাই না? নামাজের পরে আল্লাহর দরবারে মাফি চাই, জিকিরের পরে আল্লাহর দরবারে মাফি চাই, কোরআনুল কারীম তিলাওয়াতের পরে আল্লাহর দরবারে মাফি চাই। এমনি এক সময় ঘরে বসে থাকলেও।